Hello everyone, welcome back to my channel Mastmorium. তো নতুন একটু ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। এটা হলো নয়ই মাঘ সকালের ভিডিও। আমরা সবাই রেডি হয়ে নিয়েছিলাম, রেডি হয়ে চলে গিয়েছিলাম আমার দিদার বাড়ি। সেখানে গিয়ে ব্রেকফাস্ট কমপ্লিট করলাম। দেখতেই পাচ্ছ আমার মেয়েও তার কাজ শুরু করে দিয়েছে, যথারীতিভাবে ছড়ানো ছেটানো ওর কাজ, সেটাই স্টার্ট করে ফেলেছে ও। তারপরে মাহিনের পাপা ওখানে চলে এসেছিলো, নয়ই মাঘ সকালবেলা ও গিয়েছিল। তারপরে ওখান থেকেই আমরা গিয়েছিলাম মামার বাড়ি ডাইরেক্ট, সেখানে আর কি অনুষ্ঠানটা হচ্ছিল মেন। রাস্তা চারিধারে ডেকোরেশন দেখে তো বুঝতেই পারছো কতটা সুন্দরভাবে সাজানো হয়েছিল। এই দেখো ক্লোজলিও দেখো কি সুন্দর লাগছে, তাই না? আর রাস্তার চারিধারে এই যে রাস্তাগুলো দেখছো সেগুলোকে চুন দিয়ে হাইলাইট করানো হয়েছিল যাতে দেখতে আরও ভালো লাগে। এটা প্রতি বছরেই করা হয়ে থাকে। এদিকে দেখো নাস্তার টাইম হয়ে গিয়েছিলো, তো নাস্তার মধ্যে থাকে প্রতি বছরের মতো এবছরেও রসগোল্লা আর পায়েস। পায়েসটা হলো এই অনুষ্ঠানের একটা আকর্ষণ বলতে পারো। আর দেখো আমরা এদিকে হলুদ হলুদ ড্রেস পরে একেবারে ম্যাচিং ড্রেস পরে রেডি হয়ে নিয়েছি। এদিকে আমার মেয়েও রেডি হয়ে নিয়েছে। আমরা তারপরে ফাতিহা অনুষ্ঠানের জন্য সবাই প্রস্তুত হলাম। এখানে আর কি অনুষ্ঠানে সবাই জানো ফাতিহা অনুষ্ঠানে সকলের জন্য দোয়া করা হয়, একটা দোয়ার মজলিস বসে। তো তারপরে এদিকে সন্ধ্যাবেলায় রেডি হয়েছিলাম হোয়াইট ড্রেস পরে আমরা সকলে রাতে চাদর চাপানোর অনুষ্ঠানের জন্য। তার আগে ভাবলাম চলো একটু মেলাটা ঘুরে আসা যাক, দেরি আছে যেহেতু, ছটার সময় টাইম ছিল চাদর চাপানোর। আর এদিকে দেখো আমরা একটু মেলা ঘুরে দেখছিলাম। মেলা মানে খুব একটা বড় কিছু না, দুটো দোকান এসেছিলো আর কিছু খাবারের দোকান বসেছিল, তো সেগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তারপরে ফাতিহা এই সরি চাদর চাপানোর সময় হয়ে গিয়েছিলো। তো দেখো সবাই এসেছিলো, কি সুন্দর মাথায় খাঞ্চা করে ভর্তি ভর্তি সিন্নি, ফুলের মালা, ফুল, তারপরে ধূপ অনেক কিছু নিয়ে এসেছিলো। সকলে ভালোবেসে আসে এখানে, জানো তোমরা। তো কি আর বলবো, এত ভালো লাগে না কি বলবো, দেখতে খুবই সুন্দর লাগছিল। ডেকোরেশনটা দেখো কি সুন্দর, কালারফুল লাইটস, কালারফুল পর্দা, সব কিছু দিয়ে কি সুন্দর একটা জাঁকজমক একটা মানে অ্যাম্বিয়েন্স তৈরি হয়ে উঠেছে এইখানে। সকলের মধ্যেখানে যেন আমরাও একটা মানে কি বলবো কি দারুণ ফিল করছিলাম, খুব ভালো লাগছিলো এখানে এসে। আর আমার মেয়ে তো দেখো ওর পাপার কোল থেকে নামার কোনো রকমভাবে নামই নিচ্ছিল না। ওকে একটা মিষ্টি একটা হিজাব পরিয়ে দিয়েছিলাম, কেমন লাগছিলো অবশ্যই জানিও। এদিকে ছিল খিচুড়ি, বাঁধাকপির তরকারি, চাটনি, এইসব ছিল রাতের ডিনারের মধ্যে। আর এদিকে দেখো ছোট্ট বাচ্চাটির কাওয়ালির অনুষ্ঠানে এত সুন্দর গাইছিল, এত মিষ্টি গাইছিল যে কি বলবো, দারুণ গলা ছিল ওর, খুবই ভালো গাইছিল। আর ওর গলা দেখে এক মিনিটের জন্য তো থমকে দাঁড়িয়ে গিয়েছিলাম। তো চলো তোমাদেরকে ওর গলার আওয়াজটা একটু শোনানো যাক।
কি মিষ্টি গাইলো তাই না বাচ্চাটা। তো যাই হোক, তোমাদেরকে কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই আমাকে জানিও। আর হ্যাঁ, লেটে ব্লগ দেওয়ার জন্য আমি অবশ্যই খুবই খুবই সরি। তো যাই হোক, এরপর ব্লগগুলো ডেলি দিতে থাকবো। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থেকো। তো সবাই ভালো থেকো, টাটা।